আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি বাগেরহাট জেলার মোল্লাহাট উপজেলার চত্বরে। আমি আজকে আপনাদেরকে এই মোল্লাহাট উপজেলা চত্বরের সংক্ষিপ্ত একটি পরিচয় তুলে ধরব এবং মোল্লাহাট উপজেলা চত্বরটাকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি এই মুহূর্তে মোল্লাহাট উপজেলা চত্বরের ভিতরে আছি। দেখছেন এখানে সুন্দর একটা ফুলের বাগান বা পার্কের মতো করা হয়েছে, চমৎকার দৃশ্য। আমার এই বাম পাশে আছে একটা হরিণ, দেখেন সুন্দরবনের একটা প্রাণী, ডান পাশেও আছে একটা বাঘের প্রাণী, বাঘ। তো চলেন আমরা দেখে আসি আমাদের এই মোল্লাহাট উপজেলা চত্বরটা।
প্রিয় দর্শক, এটা হচ্ছে উপজেলা গেট। তো আমি উপজেলা গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। বাম পাশটা হচ্ছে মিলনায়তন, অর্থাৎ উপজেলা পর্যায়ে যেসব অনুষ্ঠান হয় বাম পাশটায়। এখানে যে ব্যাডমিন্টনের খেলার একটা জায়গা। আজকে এখানে একটা প্রোগ্রাম আছে। এটা হচ্ছে ইউনো অফিস, ইউনো দোতলায় ইউনো বসেন। এটা হচ্ছে প্রবেশপথ। যেহেতু একটা প্রোগ্রাম এখানে আছে, অনেক লোকজন এখানে। পার্কের মতো ছোট্ট একটা জায়গা, খুবই চমৎকার। আমি আগে এটা দেখিনি, এবার এসে দেখলাম। আগে খেয়াল করা হয়নি হয়তো বাবা, এখানে ঢোকা হয়নি। খুবই সুন্দর করে সাজিয়েছে উপজেলা চত্বরটা। এখানে একটা হরিণ, একটা বাঘ আছে। এখানে শিশুদের খেলার জন্য দোলনার ব্যবস্থা করা হয়েছে। একেবারে ফ্রিতেই শিশুরা এখানে খেলাধুলা করতে পারে। কাঠগোলাপের গাছ। আসলে খুবই সুন্দর করে সাজানো হয়েছে আমাদের এই উপজেলা চত্বরটা। আর এই পাশটা সোজা বাম পাশ দিয়ে বিভিন্ন অফিস, আবাসিক এলাকা। এটা হচ্ছে উপজেলা চত্বরের মসজিদ। মসজিদের সামনে এটা চমৎকার একটা পুকুর, বিশাল সুবিশাল একটা পুকুর। আসলে খুবই চমৎকার পুকুর। একজন গোসল করতেছে। পুকুরের ওই পাশটা হচ্ছে ইউনোর বাসভবন, আর এ পাশটিও বিভিন্ন অফিস। এই পুকুর চারপাশে বিভিন্ন আবাসিক, সরকারি কর্মকর্তাদের জন্য আবাসিক ভবনও আছে এখানে।
এটা হচ্ছে বিভিন্ন অফিস। এটা হচ্ছে নির্বাচন অফিস, উপজেলা নির্বাচন অফিস কার্যালয়। আর এখানে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার মতো, জানি না কালারটা কি। এখানে বিভিন্ন দপ্তর, উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা কার্যালয়, উপজেলা সমবায় কার্যালয়, মাধ্যমিক শিক্ষা অফিস, উচ্চ মাধ্যমিক শিক্ষা অফিস আর আপনার প্রাথমিক শিক্ষা অফিস এই বিল্ডিংটাতেই। ধন্যবাদ।